সাইমুম শিল্পী গোষ্ঠীর বিভিন্ন কলাকৌশলী, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজ তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ সোহরাওয়ার্দীর এই মাঠে থেকে আমরা স্মরণ করছি দুই হাজার চব্বিশ আন্দোলনে সকল শহীদ ও আহতদের, যাদের অবদানে আমাদের প্রিয় বাংলাদেশকে পেয়েছে। আমাদের পহেলা আগস্ট থেকে চার আগস্ট প্রতিদিন সকাল থেকে রাত দশটা পর্যন্ত, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ঐতিহাসিক এই সোহরাওয়ার্দী উদ্যান মাঠে অনুষ্ঠিত হবে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন সাইমুম শিল্পী গোষ্ঠী উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠার পর থেকে এদেশের মানুষের বিশ্বাস, সংস্কৃতি ও জাতীয় চেতনাকে কেন্দ্র করে সংস্কৃতির নানা শাখায় কাজ করে যাচ্ছে। দেশের শিল্প সংস্কৃতির উন্নয়নে সাইমুম শুরু থেকেই নিরলসভাবে কাজ করে আসছে। বিগত স্বৈরশাসন আমলে সাইমুমকে দেশীয় ও নৈতিক মূল্যবোধের সাংস্কৃতিক আন্দোলনের প্রধান প্রতিবন্ধক হিসেবে মনে করা হতো। সেই সময় সাইমুমের উপর চালানো হয় ভয়াবহ নিপীড়ন। সাইমুমের শিল্পীদের একাধিকবার গ্রেপ্তার করে শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হয়। সাইমুমের অফিস থেকে computer, hard disk, C D, V C D সহ গুরুত্বপূর্ণ উপকরণ লুটপাট করা হয় এবং আমাদের প্রতিবাদী কণ্ঠকে দমন করার বহু চেষ্টা চালানো হয়। তবু আমরা থেমে যাইনি, বরং সময়ের ধারায় আরও শক্তিশালী হয়ে গড়ে তুলছে অসংখ্য শিল্পী ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব, যারা এখনও নিরলসভাবে কাজ করে যাচ্ছেন দেশের শিল্প সংস্কৃতির বিকাশ ও মূল্যবোধ ভিত্তিক সমাজ গঠনে। তারই ধারাবাহিকতায় সাইমুমের শিল্পীরা দুই হাজার চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী এই আন্দোলনে কণ্ঠযোদ্ধা হিসেবে এবং মাঠের আন্দোলনকে উজ্জীবিত রাখতে বিশেষ অবদান রেখেছে। এতে সাইমুমের অনেক শিল্পী আহত হয়েছে এবং সারা দেশে আমাদের অনেক সাংস্কৃতিক কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এমনকি এই আন্দোলন করতে গিয়ে আমাদের একজন শিল্পীকে শহীদ করা হয়েছে, আব্দুল্লাহ আল তাহির, যিনি রংপুরে শহীদ হয়েছিলেন, আমাদের উচ্চারণ শিল্পী গোষ্ঠীর সহকারী পরিচালক ছিলেন। সাইমুমের শিল্পীরা এই আন্দোলনকে উজ্জীবিত করার জন্য এবং তরুণদের আন্দোলনে তরুণদের উদ্দেশ্যে গেয়েছে আয় তারুণ্য আয়, অগ্নি অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, দুঃখ সুখের মাঝে চির উজ্জীবিত রই, দোলাল ভাঙা ঝড়ের মতো নিত্য তুলে পায় আয় তারুণ্য আয়। তারপর গেয়েছে জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না, এখনই সময় লড়াই করার, জিরিও না জিরিও না। এরকম অসংখ্য গান ও আবৃত্তি, থিয়েটার, এমনকি দেয়াল লিখনের মাধ্যমে সাইমুম ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং গানের মাধ্যমে প্রথম ফ্যাসিবাদের পতনের ঘোষণা দিয়েছে সাইমুম। প্রিয় উপস্থিতি, এই আন্দোলনে সকল পেশার মানুষেরা অবদান রেখেছে। তাদের অবদানকে স্মরণীয় করে রাখতে সাইমুমের এই আয়োজন, যার নাম জুলাই জাগরণ। আমাদের আয়োজনে যা যা থাকছে এক নজরে: জুলাইয়ের উপর নির্মিত চলচ্চিত্র প্রদর্শনী থাকছে। এছাড়া মঞ্চনাটক এবং আবৃত্তি পরিবেশনা থাকবে। শহীদ পরিবার ও আহতদের গল্প এবং স্মৃতিচারণ থাকবে। দেশের বিভিন্ন অঞ্চলে জুলাই চলাকালে আঁকা গ্রাফিতি প্রদর্শনী করা হবে। শহীদদের স্মরণে তৈরি বিশাল ক্যানভাসে বাংলাদেশের মানচিত্র, যেখানে দেখানো হবে আটটি বিভাগের ঘটনাগুলো, আয়নাঘর নামক বিশেষ প্রদর্শনী। এবং প্রতিদিন বিকেল থেকে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। শিশুদের জন্য থাকছে শিশুদের জন্য কিডস জোন। আমাদের এই আয়োজনে প্রতিদিন চলবে তিনটি অধিবেশন। প্রথম অধিবেশন সকাল দশটা থেকে শুরু করে দুইটা তিরিশ পর্যন্ত। এই অধিবেশনে থাকবে জুলাইয়ের উপর নির্মিত বিভিন্ন চলচ্চিত্র, ডকুফিল্ম, বিভিন্ন ক্যাটাগরি ডকুমেন্টারি। তারপর দ্বিতীয় অধিবেশন দুইটা তিরিশ থেকে সন্ধ্যা পর্যন্ত হবে। এই অধিবেশন হবে শহীদ পরিবার, আহত ও অতীতের স্মৃতিকথা নিয়ে। আর সর্বশেষ দশটা পর্যন্ত চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে থাকবে দেশ সেরা শিল্পী ও সাংস্কৃতিক সংগঠনের বিভিন্ন পরিবেশনা, থাকবে মঞ্চনাটক। উক্ত আয়োজনে উপস্থিত থাকবেন বাংলাদেশ সরকারের বিভিন্ন পর্যায়ের উপদেষ্টাবৃন্দ, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, জাতীয় পর্যায়ের শিল্পী, অভিনেতা, সাংস্কৃতিক সংগঠন, থাকবেন সাংবাদিক, রাজনীতিবিদ, আলেম সমাজ, সোশ্যাল অ্যাক্টিভিস্ট, ডিরেক্টর সহ নানা শ্রেণীর পেশার অতিথিবৃন্দ। সেই সাথে থাকবেন শহীদ পরিবার এবং আমাদের আহত সহযোদ্ধা বন্ধুরা। আমাদের আয়োজনে ব্যাপক জনসমাগম হবে, কেননা জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে নানা আয়োজন থাকলেও সাইমুমের এই আয়োজন সম্পূর্ণ ব্যতিক্রম এবং নান্দনিক। এই আয়োজনে সকলকে আমন্ত্রণ জানিয়ে সংবাদ সম্মেলন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি না,
আমি আছি এবং আমাদের পরিচালক আছেন, আপনারা জানতে পারেন পুরো বিষয়ে। আর সবার জন্য প্রেস রিলিজ আমরা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
আমরা প্রেস রিলিজ দিয়ে দেব।
আমরা দেখেছি একটা সময়ে সাইমুম শিল্পী গোষ্ঠী দেশের অন্যতম একটা প্রতিষ্ঠান ছিল এবং স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে এই শিল্পী গোষ্ঠী যারা কাজ করেছে বিভিন্ন নির্যাতন তারা সহ্য করেছে এবং একটা সময় দেখা গেছে যে সাইমুম শিল্পী গোষ্ঠী উধাও হয়ে গেছে, অর্থাৎ অনেকেই জেনেছে যে নাই, মানে তাদের কার্যক্রম বন্ধ। এখন আসলে নতুন উদ্যমে চলার জন্য আসলে কি ধরনের প্রস্তুতি নিচ্ছেন আপনি যদি
জাহিদ ভাই বলেন।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে, প্রশ্নটা এসেছে যে সাইমুম একসময় অনেক উদ্যমে কাজ করেছে, মাঝখান দিয়ে হারিয়ে গিয়েছে, এরপরে আমরা আবার এসেছি অথবা কি অবস্থা, কিভাবে আমরা পরিকল্পনা নিচ্ছি। প্রথম বিষয় হচ্ছে সাইমুম শুরু থেকেই ফ্যাসিবাদ বিরোধী ঘৃণা করে এবং প্রত্যেকটা জিনিস আপনারা দেখে আসছে। সাইমন কখনো হারায় নাই, আপনাদের বলছি, আমরা মাইক্রো মোবাইল কাজ করতে পারি, আমরা অনলাইন ভিত্তিক সকল কার্যক্রম করেছি। আপনাদেরকে বলে রাখি, যখনই ফ্যাসিবাদের বিরোধী কোনো গান, আবৃত্তি, নাটক আমরা উপস্থাপন করতাম, তখন সাইমনের উপরে মামলা, হামলা থেকে শুরু করে সকল কিছু দিত। আপনাদেরকে যদি এভাবেই বলি যে আমাদের শিল্পীদের নামে আশিটির অধিক মামলা দেওয়া হয়েছে এবং গুম করা হয়েছে, শহীদ করা হয়েছে, আমাদের একজন ভাইকে শহীদ হয়ে গিয়েছে। তো সাইমন অনলাইন ভিত্তিক কার্যক্রম করেছে, হ্যাঁ, যেখানে সাইমনের নাম শুনতো আমাদের আয়োজনগুলোকে বন্ধ করে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন পাঁচই আগস্টের পর আমরা নতুন উদ্যমে, নতুন পরিকল্পনায় সাইমন যে আগের ঐতিহ্য ছিল, আমরা সেই ঐতিহ্যের চাইতে উদ্যমী হয়ে আরো কাজ করা যায় আমরা সেই চেষ্টা করছি। তারই প্রথম স্টেপ যদি বলা যায় আমাদের এই আয়োজন জুলাই জাগরণ। ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত আমাদেরকে অনলাইনে অফলাইনে আপনারা দেখতে পাবেন।
আমরা দেখেছি যে পুরো এলাকাটি হচ্ছে বেষ্টনী দিয়ে ঘেরা আছে, এক্ষেত্রে আপনাদের অনুষ্ঠানে অংশগ্রহণের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা আছে না?
বসুন ভাই,
কারা আপনারা অংশগ্রহণ এবং কার
আপনার আর শুনতে পারেন একটু জোরে।
এই অনুষ্ঠানে কারা কারা অংশগ্রহণ করতে পারবে? যেহেতু এরিয়া করে, যেহেতু এরিয়া কি আপনারা হচ্ছে?
নাই বলো সাদেক।
আচ্ছা ঠিক আছে, সাদেক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আমাদের সংবাদ সম্মেলনের শুরুতে জুলাই বিপ্লবের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বিশেষ করে আপনারা জানেন এই জুলাই বিপ্লবে একজন সাংস্কৃতিক কর্মী শহীদ হয়েছে, উনি হচ্ছেন আমাদের উচ্চারণ শিল্প গোষ্ঠীর সহকারী পরিচালক আব্দুল্লাহ তাহির ভাই। তো সকল শহীদদের আল্লাহ তাআলা জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ থেকে আমরা ফেসিবাদ, ফেসিবাদের যে মূল মুজিববাদ, তাতে তাদের যে কালচারাল এস্টাবলিশমেন্ট সেটা এখনো থেকে গেছে। গত এক বছরে আমরা যদি দেখি বাংলাদেশে এই জুলাইকে নিয়ে যেভাবে কালচারালি আমাদের কাজ করার কথা ছিল, একাডেমিক্যালি জুলাইকে যেভাবে জাতির কাছে হাজির করা দরকার ছিল, সে জায়গায় অনেক বেশি গ্যাপ দেখতে পেয়েছি। তো সেই জায়গা থেকে আমাদের যতটুকু সামর্থ্য আছে তার সবটুকু দিয়ে আমরা চেষ্টা করছি এবং তারই অংশ হিসাবে আমাদের যে আয়োজন আমরা করতে যাচ্ছি পহেলা অগাস্ট থেকে চৌঠা অগাস্ট জুলাই জাগরণ এবং কালচারাল ফেস্ট, আমরা আশা করছি জুলাইয়ের সবচেয়ে বড় আয়োজন হতে যাচ্ছে আমাদের এই কালচারাল ফেস্ট এবং জুলাই জাগরণ। এই আয়োজনের মাধ্যমে আমরা জুলাইকে আবার প্রাণবন্ত করে তুলব। জুলাইয়ের সকল শহীদরা, জুলাইয়ের সকল গাজীরা আমাদের এই আয়োজনে তারা আসবে। এবং এর পাশাপাশি বিগত ষোলো বছরে খুনি হাসিনা বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম করেছে, সেটা আয়নাঘর তৈরি করার মাধ্যমে সে গণহত্যা চালিয়েছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে যত শিক্ষার্থী নির্যাতন নিপীড়ন করেছে, এই সকল বিষয়গুলো আমরা এখানে নিয়ে আসব। এর পাশাপাশি খুনি হাসিনা যে এই বাংলাদেশে মুজিববাদের মাধ্যমে, মুজিব শতবর্ষের মাধ্যমে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, সেই চিত্রগুলো আমরা এখানে নিয়ে আসবো। তো আমরা আশা করছি একটি স্মরণকালের সবচেয়ে বড় চিত্র প্রদর্শনী এবং কালচারাল অনুষ্ঠান হতে যাচ্ছে এবং আমাদের প্রতিদিনের প্রোগ্রামের মধ্যে ডাইভার্সিটি আছে। প্রদর্শনীর পাশাপাশি আমাদের এখানে মঞ্চ নাটক থাকবে, সঙ্গীত থাকবে, এরপর হচ্ছে ফিল্ম থাকবে। সরকারি, বেসরকারি, সামাজিক সংগঠন এবং রাজনৈতিক দলগুলো, ছাত্র সংগঠনগুলো, আমরা সবাইকে আহ্বান করেছি এবং সবাই আমাদের আহ্বানে সাড়া দিচ্ছে এবং আমরা সবার আন্তরিক সহযোগিতা কামনা করছি।
আরেকটা যে ভাই যেটা বলেছেন, একটু আমি এটা বলতে চাই, সেটা হচ্ছে আমরা যে ঘেরাও করেছি চারপাশ, এটা কিন্তু ঘেরাওয়ের জন্য না। আপনারা জানেন যে কালচারালি বিশাল অবদান রেখেছে আমাদের জুলাই। তার মধ্যে এক নম্বরে যদি বলি গ্রাফিতি, গ্রাফিতিটাকে আমরা পুরো ওয়াল জুড়ে দেব, সেই জন্য আমরা এটা দিয়েছি। আগামীকালকে প্রতিটা ঢাকা এবং সারা দেশের যে যে চিত্রগুলো মানুষকে আকর্ষণ করেছে, জুলাই আন্দোলন উদ্বুদ্ধ করেছে, আমরা এগুলো ওয়ালে চিত্রায়িত করবো ইনশাআল্লাহ। তো এখানে সকল শ্রেণী পেশার মানুষেরা আসতে পারবেন, ছাত্র থেকে শুরু করে সবাই আসবেন, কারোর জন্য কোনো আমরা বাধা এমন কোনো কিছু নেই, সবাই আসবেন।
ইনশাআল্লাহ।
আর কারো কোনো কিছু?
শেষ করো। জি, ধন্যবাদ। নিরাপত্তার সাথে আমাদের বেশ কিছু আয়োজন থাকবে। আমাদের নিজস্ব ভলেন্টিয়ার ছাড়াও আমরা ডিএমপি ডিএমপির সাথে বসেছি, কথা বলেছি। ডিএমপি এখানে নিরাপত্তা দেওয়ার জন্য নিশ্চয়তা দিয়েছেন, তারা দিবেন। এছাড়াও আনসার থাকবেন এবং আমাদের নিজস্ব ভলেন্টিয়ার থাকবেন। আমরা সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনারা বলছেন যে ফ্যাসিবাদী আমলে সাইমুম শিল্পীগোষ্ঠীকে দমিয়ে রাখার একটা চেষ্টা দেখা গিয়েছে। এখন যখন সাইমুম শিল্পগোষ্ঠী যখন এখন উঠতে চাচ্ছে, তখন দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ বিভিন্নভাবে বিভিন্ন আন্দোলনের মধ্যে ঢুকে তারা মাথা তারা মাথা চাড়া দিচ্ছে। আপনারা কি কোনো থ্রেট ফিল করছেন কিনা?
দেখেন, সাইমুম শিল্পী গোষ্ঠী প্রতিষ্ঠার পর থেকে আমরা জনপরিসরে ছিলাম এবং এই দেশের যে সাংস্কৃতিক আগ্রাসন, সে আগ্রাসন ভাঙ্গার জন্য সুস্থ সংস্কৃতির যে বিকাশ, নান্দনিক বিকাশের জন্য যা যা করা দরকার সবকিছু আমরা করেছি। এবং এই জুলাই বিপ্লবে যতগুলো কালজয়ী গান হয়েছে, এই সকল কালজয়ী গানগুলো আমাদের সাইমুমের বিভিন্ন যারা শিল্পী গোষ্ঠী সারা দেশে আছে তারাই বিনির্মাণ করেছে এবং কিছু গান আমাদের প্রেস ব্রিফিংয়ের মধ্যে বলা হয়েছে। তো এখন জুলাই বিপ্লব পরবর্তী এই জুলাইয়ের স্পিরিট, শহীদদের যে চেতনা, সেটাকে সারা দেশ এবং সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই আয়োজন।
এবং এই আয়োজনে অবশ্যই এখানে বিভিন্ন গ্রুপ চেষ্টা করবে, কিন্তু আমরা সে জায়গায় সচেতন আছি। আমাদের আয়োজনের যেন নিরাপত্তা নিশ্চিত করা যায় সেই জায়গা থেকে আমরা ডিএমপির সাথে মিটিং করেছি, তারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমাদের ভলেন্টিয়ার টিম থাকবে, সিকিউরিটির বিষয়গুলো আমরা দেখব। এবং এর বাইরে কালচারাল ফেসিস্টরা তো এখনও আছে, যারা গত ষোলো বছরে হাসিনাকে হাসিনা বানিয়েছে, হাসিনার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছে। এই কালচারাল ফেসিস্টদেরকে সমূল উৎপাটন না করার আগ পর্যন্ত আমাদের লড়াই চলবে। আমরা সবসময় বলি, আমাদের এই জুলাই বিপ্লবের মাধ্যমে হাসিনা রাজনৈতিকভাবে পরাজিত হয়েছে, কিন্তু তার যা কালচারাল এস্টাবলিশমেন্ট সেটা এখনো বিভিন্ন জায়গায় থেকে গেছে। এই কালচারাল এস্টাবলিশমেন্টদেরকে আমাদেরকে ভাঙতে হবে। সেটা ভাঙার জন্য আমাদের আরেকটা বিপ্লব দরকার, সেটা হচ্ছে সাংস্কৃতিক বিপ্লব। এবং এই সাংস্কৃতিক বিপ্লবটা আমাদের এই জুলাইয়ের মাধ্যমে হবে। এই জুলাইয়ের যে শহীদদের যে স্যাক্রিফাইস, আমাদের জুলাইয়ের যে চেতনা, জুলাইয়ের যে গ্রাফিতিগুলো যদি আপনারা এখনো দেখেন, সেখানে কিন্তু এখন আমরা বিপ্লবের সেই প্রতিধ্বনি শুনতে পাই। তো সেগুলো আমরা এই পুরো উদ্যান জুড়ে আমাদের প্রদর্শনীর মাধ্যমে, আমাদের মঞ্চ নাটকের মাধ্যমে, আমাদের যে কালচারাল ফেস্ট হবে সেটার মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করবো। এবং এর মাধ্যমে এই মুজিববাদের যে কালো ছোঁয়া, তাদের যে রোড, সেটা আমরা সমূল উৎপাদন করবো ইনশাআল্লাহ।